আজকের রেসিপি ঝিঙে, টমেটো, মাছ দিয়ে ঝোল রান্না করব। এই যে ঝিঙেগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে বুনিয়ে নিয়েছি। টমেটো ধুয়ে নিয়ে বুনিয়ে নিয়েছি, মাছগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে মাছগুলো সর্ষের তেল দিয়ে গরম করে ফ্রাই করে নিচ্ছি। রুই মাছ এবং ঝিঙে দিয়ে ঝোল, কালো জিরে ফোড়ন দিচ্ছি। ঝিঙেগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভেজে অন্য পাত্রে তুলে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ঝিঙে টমেটো দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়েছি, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো আছেন তো সবাই? কেমন আছেন সবাই? রান্না করে নিচ্ছি ঝিঙে রুই মাছ দিয়ে ঝোল রান্না করে নিচ্ছি। এই যে দেখুন, রুই মাছগুলো কড়াইয়ের মধ্যে, ভেজে রাখা রুই মাছগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছি। ঢাকনা দিয়ে দিচ্ছি কড়াইয়ে। ঢাকনা খুলে দেখে নিচ্ছি সেদ্ধ কতটা হয়েছে। এই যে রান্না করছি রুই মাছ দিয়ে, আর ম্যাগি মশলা দিয়েছি এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কড়াইয়ের মধ্যে দিয়েছি। এই যে দেখুন, অন্য পাত্রে এখন ঢেলে নিচ্ছি। মাছ দিয়ে ঝিঙে দিয়ে ঝোল রান্না করেছি। তাহলে আজকে মতো হয়ে গেল রান্না।